আজকে আমার ভাই, আমার আম্মু, আমার ভাইয়ের বউ, বাচ্চাগুলা সব চলে যাচ্ছে। আমার বাসাটা আবার খালি হয়ে গেল। তো অনেক বেশি খারাপ লাগছে। আমি ওদেরকে অনেক বলছিলাম যে একটু থাকো, আমরা পার্কে যাব, ঘুরতে যাব, বাট ওদেরও তো আসলে অনেক কাজ আছে, কাজ ফেলে তো আসলে থাকা যায় না। আর ছোট ছোট বাচ্চা নিয়ে আসলে নিজের বাসায় যে কমফোর্ট সেটা কোনো বাসায়ই পাওয়া যায় না। এনিওয়ে, এই যে ওরা চলে যাচ্ছে আর আমার প্রচণ্ড খারাপ লাগছে, উপর থেকে দেখছিলাম। ইনশাল্লাহ আর কয়েকদিন পরে আমিও যাব, ঈদ একসাথেই করব ইনশাল্লাহ। সকাল থেকে উঠে বাসা বাড়ির কি অবস্থা থাকে দেখেন, মানে প্রত্যেকটা জিনিস গুছানোর জন্য থাকে, মানে কাজ সকাল থেকে শুরু হয়। দেখেন ড্রয়িং রুমটার কি অবস্থা থাকে, শুয়ে বসে টিভি দেখে, এগুলার অবস্থা তো খারাপ। ময়া দাব্বু, তুমি সকাল সকাল উঠে এই ট্যাপ চালায়ও না, তুমি যাও দাঁত ব্রাশ করে আগে নাস্তা খাও, যাও, তারপর পড়তে বসো আজকে। এই দেখেন এই রুমের অবস্থা দেখেন, সব কাপড়গুলা ধোয়া ছিল, মেশিনে ধুয়ে দিছিলাম। আমি তো 2-3 দিন পর পর মেশিন ছাড়ি, তো সেগুলা কালকে আবার শুকাইছে, কালকে রাতে উঠায় রাখা হয়েছে। এগুলাকে আজকে সব ভাঁজ করে তারপরে যার যার ড্রয়ারে আলমারিতে রাখতে হবে। আর এই হচ্ছে আমার দুষ্টু পাখিগুলা। গুড মর্নিং, গুড মর্নিং, কি করছো? আজকে ওদের এখনও খাওয়া দেই নাই, আমি মাত্রই উঠলাম একটু আগে, তো খাওয়া দেই নাই কারণ হচ্ছে ওদেরকে আজকে একটু পরে আমি গোসল করাবো, গোসল করায় রোদে দিব। এই কয়দিন গোসল করাতে চাইছি, রোদ উঠে নাই তো কয়েকদিন, আবার তো এই 3-4 দিন ধরে অনেক রোদ। তো আজকে চিন্তা করছি ফাইনালি ওদেরকে গোসল করাবো, করায়ে তারপর ওদেরকে রোদে দিব, তারপরে খাওয়া দিব। তো ওদের মনে হয় ক্ষুধা লাগছে, that's why এরকম করতেছে। যাই হোক, ওদের তাহলে তাড়াতাড়ি গোসলটা দিয়ে দিই। আগে ঘর বাড়িগুলো গুছায় নিই, কারণ আমার আবার আমার খালা আসবে, মানে যে আমার হেল্পিং হ্যান্ড। তো এই রুমটার এই অবস্থা। আমার ইব্রাহিমের রুমাল রেখে গেছে, আমার ভাইয়ের ছেলের রুমাল পিচ্চিটা। তো দেখি আগে ঘর বাড়ি একটু গুছাই। আর এই দেখেন এই বারান্দাটায় না অনেক রোদ আসে, আর এখানে আমার পাখির খাবার দাবার জিনিসপত্র, ওদের পেপার। আর এই যে রোদ আসছে, তো আমি ওদেরকে হচ্ছে ইয়া করবো, ওই গোসল করা এখানে আগে দিব, তারপরে খাওয়াটাও দিব। তা আগে ঘরটা গুছায় আপনাদের সাথে শেয়ার করি, তারপরে ওদেরকে গোসল করাতে নিব। এই তো সব রুম কিন্তু গুছায় ফেলছি, অল্প অল্প করে যতটুকু গুছানোর গুছায় ফেললাম। আজকে অনেক বেশি গরম পড়ছে, আজকে নাকি সব থেকে বেশি গরম পড়বে, এর জন্য সব জানালা দরজা খুলে দিচ্ছি, এগুলা নেট টেট খুলে দিই। দিনের বেলা মশা আসে না, তাই নেট খুললেও আর সমস্যা হয় না। এই যে গুছায় নিচ্ছি বাসা, এই যে সব মোটামুটি গুছায় নিচ্ছি। এখন ওই যে পাখিদের খাঁচাটাকে ক্লিন করে ওদেরকে গোসল করাবো। ড্রয়িং রুমটা এই যেভাবে গুছায় নিচ্ছি মোটামুটি, আমার ছেলে খাচ্ছে। টেবিলটা শুধু গুছানো বাকি আছে এখনও, খালা গুছাবে ওটা। আর এই যে এই বেডটাও গুছায় নিছি, খেলনাগুলো সব অর্গানাইজ করে রেখে দিলাম। কত যে খেলনা আমার ছেলের, এটা ভরা খেলনা, এটার 5টা ড্রয়ার ভরা খেলনা, এইদিকে খেলনা, আরও অনেক জায়গায় আছে। হ্যাঁ, আর এই যে এখানে পাখিদেরকে এখন গোসল দিয়ে রোদে দিয়ে আসি। এখন আবার এখানে যে আমার ওয়াশিং মেশিন ছেড়ে দিলাম, কাপড়গুলা ধুচ্ছি, এগুলাকে শুকাতে হবে। আর এদিকে আমার খালা কাজ করতেছে। এই হচ্ছে অবস্থা। এখন হচ্ছে আমি এই পাখিদেরকে গোসল করাবো, ঠিক আছে? তো
পাখি তোমাদের ভয়ের দিন আসতেছে।
এমনভাবে গোসল করাতে হবে যেন এই পাতিলে আবার পানি না ঢুকে। হ্যাঁ, পাতিলে পানি দিব না, আমি জাস্ট ওদেরকে হালকা করে এই যে এখান থেকে পানি
পাখি তোরা গোসল, তোরা ভয়ের দিন চলে আসলো। ওই যে পাতিল ভিজে গেছে একটু। শেষ মা তোমার
না, পাতিলের ভিতরে যাতে না যায় বাবা।
শেষ মা তোমার শত্রু হয়ে গেল পাখিরা।
এতদিন ধরে যত্ন করে লাভ কি হইল? ওদের একটু ভয় দেখাইতা, এখন তো আরো আছে।
বেশিক্ষণ আবার দেওয়া যাবে না। হ্যাঁ, এবার হচ্ছে আমি তো একটু করাইলাম, কিন্তু আমি শিওর যে ময়াদেরও একটু ইচ্ছা করতেছে ওদেরকে গোসল করানোর জন্য, এর জন্য আমি ময়াদকে একটু চান্স দিব।
হ্যাঁ,
এখন হচ্ছে ময়াদ যাচ্ছে পাখিদেরকে গোসল করাতে, কিন্তু ময়াদের ইচ্ছা হলো ও এখন মাস্ক পরে গোসল করাবে। পাখিরা যদি আবার খারাপ ফিল করে, যেন ওকে চিনতে না পারে, পাখিরা যেন ওর শত্রু না হয়ে যায়। ময়াদ পাতিলে যেন না লাগে। হ্যাঁ, পাতিলের খাবার আছে। না না, তুমি ওই দিক থেকে দাও, স্প্রে করো তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্প্রেটা এই দিক থেকে করো। আল্লাহ, পাতিলে ঢুকে গেছে, ওরা বুঝতে পারছে, বুঝছো? আল্লাহ, পাতিলে ঢুকে গেলে তো ওরা ময়লা হয়ে গেল। এখন
বেরো, ওই পাখি বাচ্চা বেরো।
কামড় দিবে, কামড় দিবে, কামড় দিবে। দেখেন ওরা কতটা চালাক, গোসল করাচ্ছে, ওর পছন্দ হচ্ছে না, পাতিলে ঢুকে গেছে।
এটারে
না না বাবা, বাবা দিও না, দাঁড়াও।
ওই যে গায়ে লাগছে, মেয়েটাকে একটু করে দেই।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, ঠিক আছে আপু।
এই যে আমার মা গোসল করাচ্ছে আবার পাখিদেরকে।
ওরা খাবার দিয়ে ময়লা হয়ে গেছিল, তো আমি যে বারান্দায় রোদে দিয়ে দিলাম ওদেরকে।
এই দেখো মা, ওই চুল ইয়া করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা মা, ওদের চুল ঠিক করে দিবা না?
না একাই ঠিক হয়ে যাবে শুকালে।
দেখছো তো, নাকি শীত লাগতেছে মা ওদের?
একটু শীত করতেছে, এখন রোদে দিলে হ্যাঁ ঠিক হয়ে যাবে বাবা।
ওই কাঁপতেছে কাঁপতেছে। এই যে লোমের জন্য গরম দিতে চায় না।
তো ওরা রোদে থাক, এর মধ্যে ওরা একটু শুকাইলে, খাঁচাটা একটু শুকাক, তারপরে আমি ওদেরকে আবার খাবার দিয়ে দিব। আজকে প্রচণ্ড গরম পড়ছে, এর জন্য আমি ওদেরকে গোসল করাই দিলাম। ওরা একটু আরামে থাক এখন। জানি না ওরা আরাম পাচ্ছে কিনা, হয়তো বা পাচ্ছে। একটু গোসল করাই রোদে দিয়ে দেই, বেশিক্ষণ লাগবে না ওদের শুকাইতে, ওরা গাটা ঝাড়া দিলেই শুকায় যাবে।
মা,
এই যে আমার ছেলে এখানে বসে বসে দেখছে।
পাখি তোদের কেমন লাগতেছে? মামা চোখ মুছে দিতেছে,
হ্যাঁ, ওদেরকে মানে একজন আরেকজনকে শুকাই দিচ্ছে, ঠান্ডা লাগতেছে যে।
চোখ, তারপর চোখের সাথে লোমগুলো মুছে। ভালোই হয়েছে মানে বন্ধুত্ব।
পাখিগুলা শুকায়ও গেছে, আর ওদেরকে একদম আমি ক্লিন করে দিলাম ওদের খাঁচা, খাবার দিয়ে দিছি, পানি দিয়ে দিছি, এটা বেঁধে দিলাম, পেপার চেঞ্জ করে দিলাম।
আজ আমি রেল লাইন পার হচ্ছিলাম আর তখন একটা ট্রেন আসছিল। তাই আমি একটু থেমে ভাবতে থাকি, যদি চলন্ত ট্রেনের নিচে একটা ঝাঁপ দিয়ে পড়ে যাই।
এখন এই বারান্দার রোদ চলে গেছে, তো ওরা আরামে বসে আছে, থাক ওরা।
কিন্তু একজন।
আজকে হচ্ছে এখানে আমি কলিজি রান্না করতেছি। তো কলিজিটা হচ্ছে গরম পানিতে একটু মানে বলক দিয়ে নিলাম, এখন পানি ফেলে দিব। আর এখানে হচ্ছে ডাল রান্না করছি। ডালের মধ্যে অল্প পরিমাণে হলুদ আর হচ্ছে একটু টমেটো কাঁচামরিচ দিয়ে নিলাম। এখন এটা হয়ে গেলে একটু ধনেপাতা দিয়ে বাগার দিয়ে নামাই ফেলবো। আর এই কলিজিটা হচ্ছে ধুয়ে নিছিলাম, ধুয়ে গরম পানিতে বলক আনায় নিলাম। এখন যে এই যে ময়লা পানিগুলো বের হয়েছে এটাকে ফেলে আবার ঠান্ডা পানিতে ভালো করে ধুবো, তাহলে কলিজির যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। এখানে হচ্ছে গরম তেলের মধ্যে গরম মশলা দিছি, এলাচি দারচিনি দিয়ে একটু পেঁয়াজ দিয়ে লবণ দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি তেলের সাথে। এর মধ্যে আমি একটু আলু দিয়ে দিব, আলুগুলা ভেজে নিব একসাথে। আমি এই যে এইভাবে করে ছোট করে আলু কেটে নিচ্ছি, এখন এই আলুগুলাও দিয়ে দিব, তাহলে তেলের সাথে একসাথে ভাজা হয়ে যাবে। এটা ভাজা ভাজা হতে থাক, তারপরে আমি মশলা দিব, আদা রসুন দিব, দিয়ে তারপরে কলিজিটা দিব। ডালের মধ্যে এখন আমি ধনেপাতা দিয়ে দিচ্ছি। দেখেন এই ডালটা কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। এখন হচ্ছে আমি এটাকে রসুন দিয়ে বাগার দিয়ে দিব। আজকে একটা বুদ্ধি মাথায় আসলো, ভাবলাম যে রসুন দেওয়ার আগে ডালের মধ্যে তেলটা গরম হলে একটু জিরার ফোড়ন দিই। মানে আজকে হচ্ছে একটু জিরা ফোড়ন দিয়ে তারপরে ডালটাকে বাগার দিতে চাচ্ছি। অল্প একটু জিরা দিয়ে দিলাম। আর আমার কাছে রসুন কাটা নাই আজকে, এই জন্য আমি একটু রসুন বাটা দিয়ে দিব। একই কথা, দেখি আজকে জিরা ফোড়ন দিলে কেমন হয়। জিরাটা এখন ভালো মতো ফুটে উঠছে, এই মুহূর্তে আমি রসুন দিয়ে দিলাম। এই হচ্ছে জিরা আর রসুন দিয়ে হচ্ছে ডালটা বাগার দিয়ে দিলাম। এখন এই আলু আর পেঁয়াজ ভাজাও হয়ে গেছে, এটার মধ্যে এখন আমি আদা রসুনের পেস্ট দিব।
এখন হচ্ছে এটার মধ্যে আমি সব মশলা দিয়ে দিছি, হলুদ গুঁড়া, ধনে গুঁড়া, লাল মরিচের গুঁড়া, আর এখানে আমি একটু মৌরি গুঁড়া দিছি। হ্যাঁ, দিয়ে এটাকে আমার একটু কষানো হয়ে গেলে আমি এটার মধ্যে কলিজি দিব। তো আমি এখানে একটু কলিজিগুলা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে একটু কাঁচামরিচ দিয়ে নিলাম, আর একটু লবণ কম হয়েছিল মনে হচ্ছিল আমার কাছে, তো একটু লবণও দিয়ে নিলাম। এই এখন আমি এটাকে ঢেকে দিব। দেখেন আমি এখানে টমেটো কেটে রাখছি, টমেটো দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিই। জালটা কমাই দিচ্ছি, এখন ঢেকে দিব। আমি এখানে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে নিলাম, হয়ে গেছে। তো জিরার গুঁড়া দিয়ে, ভাজা জিরার গুঁড়া উপর দিয়ে একটু ছিটায় জাস্ট নেড়ে চেড়ে এখন আমি এটাকে নামাই নেব। এটা কিন্তু ডান। আর এদিকে হচ্ছে আমার ভাতও হয়ে গেছে। আজকেও ওই যে ইফতারে ভাত খাবো। ইফতারে না মানে আমি খুব একটা ভাজা পোড়া আইটেম যেগুলো এগুলো খাই না, খুবই অকেশনালি। বাকি সব দিন ভাত টাতই খাই, ভাত বা খিচুড়ি বা একদিন হয়তো একটু বিরিয়ানি রান্না করলাম, এরকমই খাই। সো এই যে ডান কলিজিটা দেখে তো মনে হচ্ছে অনেক বেশি মজা হয়েছে। ইফতারে খেয়ে বুঝতে পারবো আসলে কেমন হয়েছে।
আজকে হচ্ছে আমি চুলে কালার দিছি, হ্যাঁ, এখন আমি জানি না যে এটা আউটকামটা কীরকম আসবে। আমি প্রায় 40 মিনিটস রাখলাম চুলের কালারটা। এটা হচ্ছে থাইল্যান্ড থেকে আমার হাজব্যান্ড আমাকে এনে দিছিল, দুইটা চুলে, মানে দুইটা কালার আমি মিক্স করে দিছি। এখন দেখি যে কালারটা কীরকম আসে, ঠিক আছে? তো আপনাদেরকে আমি দেখাবো, মানে কালারটা আগে আসুক, তার মাঝখানে আমি আপনাদের দেখাবো আমি কোন কালারটা আসলে ইউজ করছি এখানে। দেখি আউটকাম কীরকম আসে।
এই যে আমি আপনাদেরকে বললাম না যে আমি কালার মিক্স করে দিছি, এই যে এই দুইটা কালার দিছি আজকে। এই দুইটা কালার হচ্ছে আমার হাজব্যান্ড থাইল্যান্ড থেকে আমাকে এনে দিছিল। একটা হচ্ছে এই কালারটা, এটার হাফ দিছি আমি, হ্যাঁ, এটা যে এরকম কালার আসে, একটু ডার্ক, ঠিক আছে, এটা একটু ডার্ক ছিল, আর এটা হচ্ছে লাইট। তো এটা হচ্ছে একটু গোল্ডেন কালারের মতো, এই যে এরকম শেডটা আসবে।
তো এই দুইটা আমি মিক্স করে দিছি, হ্যাঁ, 45 মিনিটস রাখছি। এখন দেখা যাক রেজাল্টটা কীরকম আসে। একেবারে তো এক্স্যাক্টলি এই কালারগুলো আসলে আসে না, কারণ আমাদের তো কালো চুল। আর এটা হচ্ছে বার্গেন্ডি কালার, আমি আনছিলাম ইন্ডিয়া থেকে, এটাও ইউজ করি নাই আমি এখন, একটু একটু ডার্কার শেড তো যে এরকম ডার্ক হয়ে যায়, তো এই কারণে এখনও আমি ইউজ করি নাই, হয়তো পরে করব, মিক্স করে করতে পারি। এই এখন হচ্ছে আমি ময়াতকে একটু খাওয়াই দিব দুপুর, তো ও তো রোজা রাখে নাই, ওকে একটু খাওয়ায়ে তারপর দেখি একটু রেস্ট নিব, ভালো লাগতেছে না আজকে।
চুলের এরকম একটা কালার আসছে আজকে।
আমি তো অনেক ভয়ে ভয়ে ছিলাম যে কালারটা কীরকম আসে, বাট আমার কাছে মনে হচ্ছে যে it's okay, সুন্দরই আসছে, খারাপ না, একটু গোল্ডেন হয়ে গেছে। তারপরেও রোদে আসলে বেশি বোঝা যাচ্ছে, কিন্তু আমি যদি এমনিতে ছায়া থাকি তখন কিন্তু এতটা গোল্ডেন আসলে লাগে না যতটা গোল্ডেন এখানে দেখা যাচ্ছে। বাট it's okay, আবার যদি আমার দুই একদিন পরে ভালো না লাগে আমি চেঞ্জ করে ফেলবো। আজকে এখানে চিল্লাচিল্লি শুনে আবার দৌড়ায় এসে দেখি বাসের সাথে ভীষণ মারামারি লেগে গেছে মানুষের। তো এত গন্ডগোল আসলে, আর এত সাউন্ড জানেন না, মানে আমি যেই বাসায় থাকি মানে গাড়ি হর্ন দিতেই থাকে, হর্ন দিতেই থাকে, মানে আসলে বাইরের কান্ট্রিগুলোতে কিন্তু এত সাউন্ড পলিউশন থাকে না, বাংলাদেশে যতটা, মানে খুবই আমার বিরক্ত লাগে। আর এইদিকে ঝগড়াঝাটি মারামারি মানুষের দেখতে দেখতে, মানে আমি কয়েকদিনের আগেও তো আপনাদেরকে ভিডিও করে দিছি, আমার খুবই এগুলা নিয়ে এখন বিরক্ত লাগে যে মানুষ এত কেন মানে এমন জানি না আসলে।
আজকে হঠাৎ করে ইচ্ছা করছে একটু করলা ভাজি খাবো, তাও পোড়া পোড়া করে। আমি কিন্তু করলা ভাজিটা কাঁচা কাঁচা খাই, আজকে হঠাৎ করে ইচ্ছা করছে একটু পোড়া পোড়া করে হালকা, মানে যেরকম সবাই খায় সেরকম করে আমি করলা ভাজি করবো। এর জন্য করলা ভাজি করে নিতেছি। আর করলা ভাজির একটা টিপস হচ্ছে, মানে আমার আম্মুর করলা ভাজির কখনো তিতা হয় না, এটা আমি শিখছি। প্রথমে হচ্ছে আলু কুচি প্লাস করলা, এই দুটো দিয়ে দিবেন তেলে, পেঁয়াজ দিবেন না। তারপরে যখন এটা হাফ সিদ্ধ হয়ে যাবে, মানে একটু নাড়ানাড়ি করে হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পরে হচ্ছে পেঁয়াজ দিবেন। পেঁয়াজটা দিবেন যতটুকু করলা দিচ্ছেন তার হাফেরও বেশি। তো পেঁয়াজটা দিয়ে লবণ টবণ দিয়ে কাঁচামরিচ দিয়ে জাস্ট নাড়তে থাকবেন, কিন্তু ঢাকবেন না। যদি ঢাকেন তাহলে করলা তিতা হয়ে যাবে। আর না ঢেকে আর এরকমও করবেন না, হ্যাঁ এরকম জড়ো করবেন না, এটাকে ছাড়া ছাড়া করে যে এরকম করে ভাজি করতে থাকবেন নেড়ে চেড়ে, তাহলে করলাটা তিতাও হয় না, করলাটা অনেক বেশি মজা হয়। তো এতটুকু পোড়া পোড়া আমি চাচ্ছি। ইফতারের সময় তো আমার মনে হচ্ছে আমি পান্তা ভাত খাবো আজকে, মানে করলা ভাজি দিয়ে পান্তা ভাত আমার কাছে বেস্ট ডিশ। সো এই করে নিলাম। আর তরকারি তো রান্না করছি, কলিজি ভুনা করছি, ডাল রান্না করছি, আর একটু আগের গরুর মাংস আছে, আর হচ্ছে আম্মু যে সাদা চিকেনটা মানে কোরমাটা রান্না করলো সেটার একটু মানে অল্প একটু রয়ে গেছে, তো ওইটাই হচ্ছে গরম করে খেয়ে ফেলবো এখন, মানে ইফতার করব।
দেখেন আমি হচ্ছে আজকে চিকেন গরম করতে যেয়ে দেখি এটার মধ্যে চিকেন নাই, হ্যাঁ শুধু ঝোল আর আলু পড়ে আছে, কিন্তু এটা অনেক বেশি মজা। হ্যাঁ মানে কোরমারিয়া তো অনেক বেশি মজা। তো আমি চিন্তা করতেছি মানে খারাপ লাগতেছিল এতগুলা জিনিস ফেলে দিব, মানে অনেকগুলা আছে, তো মানে গ্রেভিটা বেশি হয়ে গেছিলো কালকে, তো অনেকগুলো আছে, এর জন্য আমি চিন্তা করলাম তাহলে আমি একটু ডিম সিদ্ধ করি তিনজনের জন্য, তিনটা ডিম সিদ্ধ করে হালকা একটু মশলা ছাড়া শুধু লবণ দিয়ে ভেজে এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে তারপর একসাথে এটাকে বলক তুলবো, তাহলে এটা একটা আলাদা একটা তরকারি হয়ে যাবে। তেলের মধ্যে হালকা একটু লবণ দিয়ে ডিমটাকে ভেজে নিচ্ছি এখন। মুয়াইয়াদ হচ্ছে যে ডিমের এই স্কিনটা খুব পছন্দ করে, ভাজার পরে যে একটা স্কিন হয় সাদা ডিমের থেকে ও এটা বেশি পছন্দ করে। তো শুধু তেলের মধ্যে আমি হালকা একটু লবণ দিছি, লবণ দিয়ে হচ্ছে ডিমটাকে ভেজে নিছি। ডিম ভুনা করলে যেরকম আমরা মশলা দিয়ে ভাজি, এটা হচ্ছে শুধু মশলা ছাড়া। দিয়ে এটা শেষ। আমি এখন হচ্ছে এটার মধ্যে দিয়ে দিব। হয়ে গেল আজকে আমার ডিমের কোরমা, মানে শর্টকাটে ডিমের কোরমা। তো এই যে হচ্ছে আমার শর্টকাট বুদ্ধিতে ডিমের কোরমা, আম্মুর বানানো সেই চিকেন কোরমাকে মাংস শেষ হয়ে যাওয়ায় আমি ডিমের কোরমাতে রূপান্তরিত করে ফেললাম। বুদ্ধিটা ভালো না বলেন? মানে এটা এত মজা হয়েছে, আমার ফেলে দিতে অনেক কষ্ট হচ্ছিল, আর এতগুলা গ্রেভি পরে আমি এগুলাকে ডিমের কোরমা বানায় ফেলছি। এখন হচ্ছে এখানে একটু গরুর মাংস ছিল, সেটাকে আমি একটু গরম করে নিচ্ছি। এটাও গরম করে খেয়ে ফেলবো আজকে।
এখানে আমি একটু তরমুজ দিয়ে, দই দিয়ে আর লবণ দিয়ে হচ্ছে একটা জুস বানাইছি। এটা খুবই বেশি মজা হয়েছে, এতক্ষণ ফ্রিজে রেখে চিল করছি, করে খেলাম, খুব খুব বেশি মজা হয়েছে।
তো এই ছিল আজকে আমার সারাদিনের ভিডিও। আজকে কি কি করলাম, কি কি রান্না করলাম, চুলে কালার করলাম, সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর আম্মুরা চলে গেল, সবাই চলে গেল, এর জন্য আমার মনটাও একটু খারাপ। তারপরেও নিজেরা নিজেদের মতো একটু টাইম স্পেন্ড করলাম। মন খারাপ করলে তো আর চলবে না, দিন তো আর কারোর জন্য বসে থাকবে না। এনিওয়ে আজকে হচ্ছে মানে শবে কদরের মানে বেজোড় রাত। আসলে তো শবে কদর কবে হয় বলা যায় না, যাই হোক বেজোড় রাত আজকে। সবাই সবার জন্য আমরা দোয়া করি, কারণ রমজান মাসটা চলে যাচ্ছে, অলমোস্ট শেষ, ঈদ এসে পড়েছে। তো আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, আপনারাও আমাদের সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, আর আমার চ্যানেলটার সাথেই থাকবেন, ভালোবেসে পাশে থাকবেন, অলওয়েজ পজিটিভ থাকবেন, নেগেটিভিটি থেকে 100 হাত দূরে থাকবেন, নিজের ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।